আজকে কার ভালো লাগবে কার খারাপ লাগবে আমি জানি না, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, কেউ অনেক কিছুই মন্তব্য করতে পারো, যে কয়জন আমাকে দেখবে আর কি, খারাপ পেও না, যেটা সত্যি আমি সেটাই বলতে চলেছি। ভিডিওটা কখন পাবে সেটাও আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমার ওয়াইফাইয়ের ব্যালেন্সই শেষ হয়ে গেছে এবং আমাকে যে দাদা ভরে দেয় ওয়াইফাই ব্যালেন্সটা যে ভরে দেয়, সেই দাদাকে আমি কল করেছি, সেই দাদা ফোনটা ধরেছে, ফোনটা ধরে বললো যে আমি একটু বাইরে আছি, আমি এসেই তোমাকে রিচার্জ করে দিচ্ছি। এবং সে কখন আমাকে রিচার্জ করবে সেটা আমি বুঝতে পারছি না, এবং যখন রিচার্জ হবে তখনই আমার ভিডিও আপলোড হবে, তারপর তার আগে আমি ভিডিওটা করে নেটে ভিডিওটা বসিয়ে দেবো আপলোড করতে, কখন আপলোড হবে বলতে পারছি না, সেই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি না। হলো, এবার আমি ভিডিওটা করতে বসেছি কাকে নিয়ে? অবশ্যই সুতপাকে নিয়ে। গতকাল মারিয়াকে নিয়ে যখন ভিডিও করেছিলাম ভেবেছিলাম আরও একটা ভিডিও করব, এই সংক্রান্ত ভিডিওটা করব, তবে ভাবলাম কি এতটা ভালো খবর মারিয়া দিয়েছে, তো আজকের দিনে কমপক্ষে মারিয়াকে নিয়ে আর নেগেটিভ কোনো কথা বলবো না, কোনো নেগেটিভ কথা বলবো না, তো মারিয়াকে আজকে ছেড়েই দিলাম। সেই বলে গতকালকে আমি আর কোনো ভিডিওই করিনি, এই মুহূর্তে করতে বসেছি। মারিয়া, তোমরা সবাই শুধুমাত্র সুতপাকে খারাপ বলো, শুধু সু খারাপ, সু খারাপ, সু খারাপ, সু খারাপ। সু কেন খারাপ বলো তো? সু এই কারণেই খারাপ যে সু মুখের উপরে সবকিছু বলে দেয়। গতকালকের ভিডিওটা দেখে তোমরা কি জেনেছো কি বুঝেছো আমি জানি না, আমি বুঝিনি। তবে আমি যতটুকু বুঝেছি যে এই বুঝেছি কথাটা বলার আগে আমি কয়েকদিন আগের একটা কথা বলি, সেটা হচ্ছে সুই বলেছিল যে মারিয়াকে নিয়ে যখন আমরা প্রথম কন্ট্রোভার্সি করতে শুরু করি, পজিটিভ ওয়েতে কন্ট্রোভার্সি করতে শুরু করি, তখন সু বলেছিল, মারিয়া খুশি হলি তো, তুই তো চেয়েছিলিস তোকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, তুই কন্ট্রোভার্সি চাস, আমাকে নিয়েও কেউ কন্ট্রোভার্সি করুক, এটাও তো আমি চাই, এই মনের তো ইচ্ছে ছিল, চল তোকে নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে। তার মানে সেই কথাটা থেকে আমি বুঝতে পারলাম যে মারিয়াও চায় মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, মারিয়া সবার চর্চার মধ্যে থাকুক, এটা চায়, ধুরন্ধর মানুষ তো সেটা চায়। তো সেই পরিপ্রেক্ষিতে এই যে বুঝতে পারলাম ব্যাপারটাকে অ্যাড করলাম এবার, যে মারিয়া এবং সুয়ের মধ্যে এরকম কিছু কথোপকথন রয়েছে যেটা সু ফাঁস করে দেওয়ার কথা বলছে, যে তুই যদি পরিষ্কার করে কিছু না বলে দিস তাহলে কিন্তু আমি বলে দেবো তোকে নিয়ে আমি কেন কথা বলছি। তার মানে এখান থেকে আমরা যদি অনুমান করতে পারি তাহলে এখানে সুয়ের একা দোষ নেই, মারিয়াও চায় সু মারিয়াকে নিয়ে ভিডিও করুক, সু মারিয়া দুজনের মধ্যে সবকিছু মোটামুটি ঠিক রয়েছে এবং মারিয়াকে নিয়ে সু যত কন্টেন্ট করবে মারিয়ার ভিউজ বাড়বে এবং মারিয়াকে নিয়ে নেগেটিভ তো অবশ্যই সু সব জায়গায় নিজেকে তৈরি করেই ফেলেছে, কোনো জায়গায় নিজেকে পজিটিভ তৈরি করতে পারেনি, তো নেগেটিভ তো তৈরি করে ফেলেছে, মারিয়ার কাছ থেকে তো খাচ্ছেই, সেমন ম্যান্ডি দর্শকের কাছ থেকেও খাচ্ছে, সেটা গতকালকে আমি বলেছিলাম। কিন্তু মারিয়াও খুব যে সুবিধের তা নয়, মারিয়াও চেয়েছিল যে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, সেই কারণে কিন্তু সু কন্ট্রোভার্সিটা শুরু করেছিল। এক নম্বর, যেটা আমি কালকের ভিডিওতে দেখতে বুঝতে পেরেছি যে তুই বলে দে, তুই বলে দে, তুই বলে দে, না হলে কিন্তু বিপদ হবে, এই কথাটা বলে। এই বিপদ নিয়ে আমি পরবর্তীকালে আসছি, মানে পরবর্তীকালে এই ভিডিওতেই আমি তোমাদেরকে বলবো। তার আগে বলে রাখি, সু গতকালকে ভিডিওতে শুরুতেই যেটা বলেছে সেটা হচ্ছে, আমি কোনোদিনও বলিনি যে মারিয়া প্রেগনেন্ট হতে পারবে না, না, সু এই কথাটা কোনোদিনও বলেনি। আমি পছন্দ করছি না একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, তার মানে তো এটা নয় যে ও যেটা বলেনি সেটাকেও আমি ধাব্বা লাগিয়ে এবং সেটাকেও বলবো না বলেছিস, না বলেছিস, না বলেছিস। আমি এখনও অবধি এটা শুনিনি যে মারিয়া প্রেগনেন্ট হতে পারবে না কোনোদিন, এটা সু বলেছে। সু এটা বলেছে সে মারিয়ার পিসিওডি রয়েছে এবং তাদের এই যাদের এই সমস্যাটা রয়েছে তাদের বাচ্চা নিতে দেরি হয়, এটাই সু বলেছে। গতকাল যে সু ভিডিওটা করেছে এইটাই যেটা সু কালকে বলেছে এবং আমি যেটা বললাম এটাই সু বলেছে। সু কোনোদিনও বলেনি যে মারিয়া প্রেগনেন্ট হতে পারবে না। দেখো, সুকে অনেক লোক পছন্দ করে না, অনেক লোক পছন্দ করে না, তার মানে তো এটা নয় যে যেটা মিথ্যে সেটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করব, যেটা সত্যি সেটাকে সত্যি মিথ্যে প্রমাণ করার চেষ্টা করবো। এটা সত্যি যে সু বলেনি। আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, কাউকে চাটতে বসিনি, কারোর প্রশংসা করতে বসিনি, কারোর নিন্দা পর্যন্ত করতে বসিনি। আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি এবং কন্ট্রোভার্সি যদি আমি করতে বসি আমাকে বিচক্ষণ বুদ্ধি রাখতে হবে এবং আমাকে চিন্তা ভাবনা করতে হবে যে হ্যাঁ, যে সত্যি যেটা সেটা তো তুলে ধরবো, কেন মিথ্যেটা বলবো? সু তো এটা বলেইনি, আমি তো শুনিনি। বলেছে পিসিওডি যাদের থাকে তাদের সমস্যা হয় প্রেগনেন্সির ক্ষেত্রে, এই কথাটা কিন্তু সে বলেছে। আর আমি যতটুকু বুঝেছি, আমি যতটুকু জানি, সু অন্তর থেকে চায় মারিয়া প্রেগনেন্ট হোক, মারিয়া একটা বাচ্চা জন্ম দেখ, অন্তর থেকে চায়। তার কারণ সু বলেছে সু মারিয়াকে ভালোবাসতো, অবশ্যই মারিয়াকে ভালোবাসতো। এই ভালোবাসাটা এবং ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট পাওয়াটা কী জিনিস সেটা আমরা যারা যারা ভালোবেসেছি, যারা যারা এই কষ্টটা পেয়েছি তারা ভালো মতনই জানি। যতই কষ্ট দেখ সেই ভালোবাসার মানুষটা, তাকে কিন্তু দুটো বাজে কথা বললেও মনের কোনো একটা অন্তঃস্থল থেকে কিন্তু তার জন্য দোয়াই বের হয়, তার জন্য আশীর্বাদই বের হয়। কেন যেই সেই মানুষটাকে একদিন হলেও আমি ভালোবেসেছিলাম। আমি এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি করবো, তার জন্য আমাকে তোমার ব্লগ ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে তোমার নেগেটিভ কথাগুলো বের করতে হবে, আমি কন্ট্রোভার্সি করবো, এটা আমার কাজ। কিন্তু সেই মানুষটাকে একদিনও হলেও আমি ভালোবেসেছিলাম। মাঝখানে না ডিস্টার্ব হলে পরে কথা কি বলি সেটা ভুলে যাই, কোন জায়গায় ছিলাম সেটাই ভুলে গেছি। যাই হোক, তো সেই মানুষটাকে ভালোবেসেছিলাম বলেই কোনো মনের অন্তঃস্থল থেকে কিন্তু তার প্রতি আমার কোনো খারাপ বার্তা বেরোবে না, ভালো বার্তাই বেরোবে, সেটা আমি আমার দিক থেকে বললাম। এবং আমি মনে করলাম যে সুতপা যে ভিডিওটা করেছে এবং সুতপা আগেও কতগুলো ভিডিও করেছে, সেখানে কয়েকটা রিয়াকশন দিয়েছে, মানে রিয়াকশন মিন্স কমেন্টের উত্তর দিয়েছে। সেই কমেন্টের উত্তরগুলো দেখে আমি বুঝলাম যেটা সুতপা চায় মারিয়া প্রেগনেন্ট হোক, মানে হোক, মানে চেয়েছিল তখন তো আর জানতো না যে মারিয়া প্রেগনেন্ট, তখন আমরা আন্দাজ করছিলাম, মারিয়া তো ডিক্লেয়ার দেয়নি। যাই হোক, তখনও চেয়েছিল এবং তারপরেও এখনও অবধি চায় যে তার বাচ্চা সুস্থভাবে পৃথিবীতে আসুক। এটা আমরা বলতে পারি না যে সুতপা চায় না, সুতপা বলে না, এই কথাটা বলতে পারি না। সুতপা ভালো চায় বলে মারিয়া সেটা বলেছে, ভালো চায় মিন্স আমি এই বাকিগুলো পরে আসছি, যেগুলো ভালো কথা সেগুলো আগে বলে রাখছি, হয়ে গেল। আরেকটা কথা বলেছে, জানি না আমার আশীর্বাদ কাজে লাগবে কিনা। দেখো আমি যতটুকু জানি মানুষের আশীর্বাদ কাজে লাগে তখনই মনের অন্তঃস্থল থেকে যে মানুষটা আশীর্বাদ করে। প্রত্যেকে অন্তঃস্থল থেকে, যারা যারা তোমাকে অন্তঃস্থল থেকে আশীর্বাদ করবে এবং সেই আশীর্বাদটাও ঠাকুরকে মানে কি বলবো প্রাণপণে যে আশীর্বাদ করে না, ঠাকুরের কাছে বলে ঠাকুর এই জিনিসটা করে দাও, এই জিনিসটা করে দাও, তাকে ভালো রাখো, তাকে সুস্থ রাখো, ঠাকুর সেই নিজের থেকে বেশি তার কথা যখন আমি চিন্তা করব, ঠাকুর কিন্তু সেই কাজটা করবেই করবে বা সেই আশীর্বাদ তাকে দেবেই দেবে। তো সেরকমই সুতপা বললো আমার আশীর্বাদ কাজে লাগবে কিনা, অবশ্যই সুতপার আশীর্বাদও কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। এবং মারিয়াকে যে আশীর্বাদ করেছে সেই আশীর্বাদটা কাজে লাগবে। বললাম না কন্ট্রোভার্সি করতে বসেছে, তার মানে তো এটা নয় যেটা নেগেটিভ নয় সেটাও নেগেটিভ আমি তুলে ধরার চেষ্টা করবো। আমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে চাইনি, আমি এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতেও চাই না, না আমি শত্রুতা করতে আসিনি এখানটায়, যেটা করব তার ভিডিও দেখে যেটা বুঝেছি সেটা বলবো। এবার আসি কিছু বক্তব্যের মধ্যে। আচ্ছা আমি লিখে রেখেছি, অবশ্যই যখন এতগুলো পয়েন্ট তখন তো লিখে রাখতেই হবে। আচ্ছা মারিয়াকে ও একটা কথা বলেছে, সেটা হচ্ছে মারিয়ার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, মারিয়ার কমেন্ট বক্সে কিছু দর্শক কমেন্ট করেছে। প্রথমত কথা, আমার দায়িত্ব ভিডিও দেওয়া, আমার দায়িত্ব আমি ভিডিওটার মধ্যে কি বলবো না বলবো সেটা আমার দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্বটা উঠে আসবে আমার। আমি যদি কোনো খারাপ কথা বলি সেই দায় দায়িত্বটাও আমার, আমি যদি ভালো কথা বলি সেই দায় দায়িত্বটাও আমার। আমার খারাপ কথা যদি কারোর খারাপ হয়ে থাকে সেই খারাপের দায়টা আমাকেই বহন করতে হবে। আমার ভিডিওতে যদি কারোর ভালো হয়ে থাকে সেই ভালোর আশীর্বাদটাও আমাকেই পেতে হবে, তাই তো? তাহলে আমার কতটুকু ক্ষমতা, আমার ক্ষমতা আমি ভিডিওর মধ্যে কি বলবো, আমার কতটুকু ভালো আমি বার্তা দেবো বা কতটুকু খারাপ আমি মানুষের জন্য চাইবো, এটা আমার উপরে নির্ভর করছে। আমার কমেন্ট বক্সে এসে কোন মানুষ কি কমেন্ট করছে, কি ধরনের কমেন্ট করছে, তার দায় ভাই আবার আমার নেই, আমার নেই। আমার নির্দিষ্ট এরকম কোনো দায়ভার পড়ে না যে তোমরা এই ধরনের কথা বলতে পারো না, তোমরা এই কথা বলবে না, তোমরা এই করবে না, তোমরা সেই করবে না। দর্শকদের দায়ভার কোনোদিনও কোনো ক্রিয়েটারের এটা হতে পারে না আমার মনে হয়। যেরকম যেই দর্শকগুলো সুতপার কমেন্ট বক্সে কমেন্ট করে সেই দর্শকগুলোর মানসিকতা যদি আমি বলি খারাপ, তাহলে দর্শকের মানসিকতা খারাপ। যদি সুতপার কোনো ভিডিওর সাথে সেই দর্শকের মানসিকতা মিলে যায় তাহলে বলবো যেরকম কন্টেন্ট ক্রিয়েটার সেরকম দর্শক, মানে যেরকম দর্শকের মানসিকতা খারাপ সেরকমই কন্টেন্ট ক্রিয়েটারও মানসিকতা খারাপ। কিন্তু তাই মানে এটা না যে যেই দর্শক জঘন্য থেকে জঘন্য কমেন্ট করে গেল সুতপার কমেন্ট বক্সে এসে সেই দায়ভার সুতপার। সেরকমই কোনো নেগেটিভ কমেন্ট যখন মারুর কমেন্ট বক্সে এসে পড়বে, সেই দায়ভারও কিন্তু মারুর নয়। যেটা সুতপা বলল যে তোর এটা দায়ভার, এটা তোকে বোঝানো উচিত যে তোর এবং আমার মাঝখানে কি সম্পর্ক, সম্পর্কটা ভালো সম্পর্ক, সেটা তো ওরা জানে না। এখানে আমরা যারা ভিডিও দেখি এবং আমরা যারা ভিডিও করি, মানে ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা শুধুমাত্র ভিডিও টু ভিডিও করি, ভিডিও টু ভিডিও করি, কারোর কাছ থেকে ভেতরের খবর নিয়ে ভিডিও করি না এবং কারোর সাথে ভিডিও যোগাযোগ করেও ভিডিও করি না। তারপরে এই দর্শকরা ওই আশাও করে না যে কেউ ভেতর থেকে খবর নেবে, শুধু তোমার আলাদাভাবে, কেন তোমার দর্শকরা ওইভাবে তৈরি করেছো তুমি, আমাদের দর্শকরা আমরা ওরকম করে তৈরি করিনি। তোমার দর্শকরা তৈরি ওরকম করে হয়ে গেছে যে তুমি ভেতরে যোগাযোগ করবে এবং সেখান থেকেই ভিডিওটা কিছু খবর আনবে এবং ভিডিওটা দেবে, সেই আশায় তোমার দর্শকরা বসে থাকে। আমাদের দর্শকরা তা থাকে না। আমাদের দর্শক যেটা ভিডিওতে দেখতে পাচ্ছে, ভিডিওতে দেখতে পাচ্ছে এবং সেটা নিয়ে যখন আমরা আলোচনা করবো, ওদের কাছে ব্যাপারটা পরিষ্কার, ওদের কাছে একদম পরিষ্কার যে না, স্বচ্ছভাবে ওরা বুঝতে পারছে, হ্যাঁ ঠিক তো, এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, ওটা করছে, এটা করছে। দর্শকরা কেন এটা বুঝতে যাবে কার সাথে কার ভালো সম্পর্ক ছিল ভিতরে, কার সাথে কার খারাপ সম্পর্ক ভিতরে? দর্শকরা এই কথাটা কেন বুঝতে যাবে? কেন বুঝার চেষ্টা করবে যে তোমার সাথে মারিয়ার কোনোদিনও ভালো সম্পর্ক ছিল বা তোমার সাথে মারিয়ার এখনো অবধি ভালো সম্পর্ক আছে? কেন দর্শকরা বুঝবে, তারপরেই কমেন্ট করবে? এক নম্বর কথা। দুই নম্বর কথা, কমেন্ট যখন দর্শকরা করেছে, তার মানে যেই দর্শকরা তোমার বিরুদ্ধে কমেন্ট করেছে, তার মানে সেই দর্শকগুলো তোমাকে পছন্দ করে না। তুমি সবার কাছে যে ভালো হবে এই আশাটাও তোমার করা উচিত নয়। একটা মানুষ সবার কাছে তো ভালো হতে পারে না। তুমি বললে অন্য অন্য বিষয় নিয়ে আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে, সেটা আমার কোনো ব্যাপার না, কিন্তু আমার প্রেগনেন্সি জার্নিতে আমি কত কষ্ট করেছি, তারপরেও আমার হয়নি, সেটা আমার কপাল। সেটা নিয়ে আমি তো কোনো দিন এই জীবনে কোনোদিনও বলিনি, ঠাকুর আমার মুখ থেকে যেন এই জীবনেও না বের করে এই ধরনের বক্তব্য। এবং এই জীবনে আমি কোনোদিনও এই কথা বলতে পারবো না যে তুমি সন্তান চাওনি, তুমি সন্তানের জন্য কোনো কাজ করোনি। আমি আমার অন্তঃস্থল থেকে ঠাকুরকে জানাই এবং তোমাকে পর্যন্ত আমি জানিয়েছিলাম যখন আমি মধ্যপ্রদেশে গেছিলাম, এইবার নয় তার আগের বার যখন গিয়েছিলাম, ওখানে একটা ঠাকুরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম এবং বারংবার সেই মহাদেবকে আমি বারংবার বলি তোমার কোল আজ অবধি, আজ অবধি বলি তোমার কোল যেন ঠাকুর ভরে দেয়। এবং যখনই কোনো কথা আসে যে কারো সন্তান নিয়ে যখন কথা আসে, এই ভেতর থেকে বেরিয়ে আসে সুতপার কোল ঠাকুর ভরিয়ে দাও, সুতপার কোল ঠাকুর ভরিয়ে দাও, এইটা এখান থেকে আসে। বললাম না, যতই আমি কন্টেন্ট করি নেগেটিভভাবে, কিন্তু কাউকে যখন তুমি মনে বসাবে সেই জায়গাটার থেকে ভালোবাসা বেরিয়ে আসবে এবং তার প্রতি তোমার খারাপ চিন্তা আসতে পারে না। খারাপ চিন্তা মিন্স কি?
তার বাচ্চা আসবে না, এই যে এগুলো কথা আসতে পারে না, আসতে পারে না। কোনো খারাপ হয়ে যাক তার জীবনে, এটা আসতে পারে না। আমি যেটা করছি, তোমার ভিডিও টু ভিডিও করছি, ভিডিও দেখে তুমি নেগেটিভ কথা বলছো, মানে যুক্তিহীন কথা বলছো, সেটা কাটানোর আমি চেষ্টা করছি, কিন্তু না, এখান থেকে চাই যে তোমার কোলে সন্তান আসুক। তাই তুমি যে চেষ্টা করোনি এটা তো আমরা কোনোদিনও বলতে পারবো না, যারা বোঝার তারা বুঝেছে তুমি চেষ্টা করো, কিন্তু তুমি এমনও কিছু কাজ করে গেছো তোমার এই কর্মজীবনে, ওয়াইটের কর্মজীবনে তুমি এমন কিছু কাজ করে গেছো যেখানটায় তোমাকে এই বাচ্চা সংক্রান্ত কথাগুলো শুনতে হয়। মানছি তুমি নিজেকে শুধরে নিয়েছো, কিন্তু একটা সময় তো ছিলে, একটা সময় তো ছিলে, কর্ম পিছা ছাড়তে পারে না, কর্মের ফল পেতে হয় মানুষকে। তুমি ভেবেছো আজকে আমি শুধরে গেছি, আজকে আমার ভাষা সংযত হয়েছে, আজকে আমি ভালো ভাষায় কথা বলছি, আজকে আমার দৃষ্টিভঙ্গিটা একদম পাল্টে গেছে, তার মানে দর্শকরাও আমাকে ওরকম দৃষ্টিতেই দেখবে এবং ওরকম কমেন্ট করবে, এটা তোমার ভুল ধারণা। তুমি যে কর্মটা করে এসেছো সেই কর্মের ফল আজকে তোমাকে পেতে হচ্ছে। তোমাকে পার্টিকুলার ওই বিষয় নিয়ে এই কারণেই শুনতে হচ্ছে যে তুমি এই বিষয় নিয়ে কোনো এক সময় কাউকে না কাউকে আঘাত করেছিলে। এই জন্য আজকে মারিয়ার কমেন্ট বক্সে এত বছর পর এসেও তোমাকে সেম জায়গায় সেম কথা শুনতে হচ্ছে। তার দায়ভার তো মারিয়ার নয়, তার দায়ভার তো মারিয়ার নয়, এটা তো তোমার কর্মফল। দর্শকদের দায়ভার তো মারিয়ার নয়। যদি দর্শকদের দায়ভার মারিয়ার হয়ে থাকে, মারিয়ার কমেন্ট বক্সে যদি নেগেটিভ কমেন্ট এসে থাকে, তার দায়ভার মারিয়ার হয়ে থাকে, তাহলে এরকমও আমি যদি তোমার কমেন্ট বক্স বিগত 1 মাস ধরে চেক করতে পারি বা বিগত 2 মাস ধরে চেক করি, তোমার কমেন্ট বক্সে আমি দেখেছি এরকম অনেক কমেন্ট, যে এই কমেন্টগুলো মারিয়ার বিরুদ্ধে, মারিয়ার বিরুদ্ধে, সেই কমেন্টগুলো পড়লে পরে মারিয়ার কষ্ট হবে, মারিয়ার কষ্ট হবে, এরকম কমেন্ট তোমার কমেন্ট বক্স এসেছে। তা তুমি কি বলবে সেই কমেন্ট বক্সগুলো, তোমার ওই কমেন্ট বক্সে যে কমেন্টগুলো এসেছে তার দায়ভার তুমি নেবে? তুমি নেবে? তুমি নেবে না। তুমি বলবে তারা বলেছে বলেছে, আমি তো লাভ রিয়াক্ট দিইনি। সেম মারিয়াও তাই করেছে, তার দায়ভার মারিয়া নিতে পারেন এবং তার জন্য তুমি এটা ওকে বলতে পারো না যে ভেতরের খবর রিভিল করে দেবো, ভেতরের খবর রিভিল করে দেবো, তুই ভালো চাস তো সবকিছু বলে দে। আগেও চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছিল আমাকে, তুই তখনও কিছু বলিসনি, আমার অভিমান হয়েছে। অভিমান কতটুকু হয় মানুষের, কতটুকু অভিমান হয় এবং অভিমান বশত মানুষ কতটুকু বলতে পারে, তার দায়রাটা হয়তো তুমি ভুলে গেছো, তার দায়রাটা হয়তো তুমি ভুলে গেছো। আজকেও তুমি মারিয়াকে এই মুহূর্তে দাঁড়িয়ে চাপ সৃষ্টি করছো। তুমি এমন একটা কন্টেন্ট দিয়েছো যেই কন্টেন্টের জন্য মারিয়া যদি মুখ খোলেও, তোমার ভয়ে মারিয়া যদি মুখ খোলেও, মারিয়াকে নিয়ে এখন ছি ধিক্কার হবে এবং নেগেটিভ কমেন্টে ভরে যাবে। এই মুহূর্তে নেগেটিভ কমেন্টে মারিয়ার কমেন্ট বক্স ভরে যাবে। আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারিয়াকে নিয়ে কন্টেন্ট করবে, যেটা মারিয়ার পক্ষে এখন খারাপ।
কোনো রকম চাপ মারিয়ার পক্ষে নেওয়া এখন খারাপ, এটা তুমি বুঝতে পারোনি, এটা তুমি বুঝতে পারছো না। অথচ তুমি মারিয়ার ভালো চাইছো। কষ্ট শুধুমাত্র তোমার হচ্ছে। মারিয়ার কমেন্ট বক্সে তোমার বিরুদ্ধে কমেন্ট এসেছে বলে কষ্ট তোমার হচ্ছে। তোমার কমেন্ট বক্সে মারিয়ার বিরুদ্ধে কমেন্ট এসে মারিয়ার কষ্ট হচ্ছে না, হচ্ছে না? বিচার করতে গেলে পরে দুজনকে সমান জায়গায় বিচার করতে হবে। আমি যদি বিচার করি তাহলে দেখবো আমার কতটা কষ্ট হচ্ছে, মারিয়ার জায়গায় দাঁড়িয়ে দেখবো আমার কতটা কষ্ট হচ্ছে, শুয়ের জায়গায় দাঁড়িয়ে দেখবো আমার কতটা কষ্ট হচ্ছে। তাহলে বিচার তোমাকে দুপক্ষেই করতে হবে। মারিয়ার কমেন্ট বক্সে শুয়ের বিরুদ্ধে যদি কমেন্ট পড়ে থাকে মারিয়ার শুয়ের কষ্ট হয়, শুয়ের কমেন্ট বক্সে মারিয়ার বিরুদ্ধে কমেন্ট পড়ে মারিয়ারও কষ্ট হচ্ছে, দুজনেরই কষ্ট হচ্ছে। তাহলে কেন মারিয়ার উপরে এখন চাপ সৃষ্টি করা? কেন বলা হচ্ছে যে মারিয়া তুই সবকিছু বলে দে, আমি না হলে সবকিছু বলে দেবো, তুই বলে দে, এমন কি রয়েছে মারিয়ার বিরুদ্ধে তোমার কাছে যেটা বললে পরে সব তছনছ হয়ে যেতে পারে? এমন কি রয়েছে, এমন কি ভয়েস রেকর্ড তুমি রেখেছো যার ফলে তুমি মারিয়াকে হুমকি দিচ্ছ? এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি থ্রেট দিয়ে গেলে মারিয়াকে। এই পজিশনে দাঁড়িয়েও যাকে তুমি ভালোবাসি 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 বলে চিৎকার করছো, চিৎকার করছো, তাকে তুমি বলে গেলে তুই বলে দে, না হলে কিন্তু আমি বলে দেব। এই কথা তুমি বলে গেলে। তুমি নিজেকে ক্লিন দেওয়া করার জন্য, নিজেকে পরিষ্কার করার জন্য, জনসমক্ষে নিজেকে ভালো প্রমাণ করার জন্য মারিয়াকে ছোট করার চেষ্টা করছো এবং এমন কিছু বলে রেখে গেলে তুমি গতকালকের ভিডিওতে, যেখানে তোমার মনে হয়, যেখানে দর্শক বিন্দুরা মারিয়াকে গিয়ে এখন প্রশ্ন করবে, মারিয়ার উপরে চাপ সৃষ্টি করবে। এবং তুমি ভালো মতন জানো, তুমি মারিয়ার নার্ভ জানো, তুমি জানো যে মারিয়া নেগেটিভ কমেন্ট নিতে পারে না, ওর মেন্টালি প্রেশার বাড়বেই বাড়বে। মারিয়া যদি কারোর ভিডিও নাও দেখে, তোমার এই কথাগুলো মারিয়ার কমেন্ট বক্সে গিয়ে পড়বেই পড়বে, মারিয়ার উপরে চাপ সৃষ্টি হবে। তার মানে যাকে তুমি ভালোবাসছো প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে তাকে তুমি আঘাত করার চেষ্টা করছো, থ্রেট দেওয়ার চেষ্টা করছো। এটাকে তুমি ঠিক করলে? এটাকে তুমি ঠিক করেছো? তোমার কি মনে হয়? আবার থ্রেট, আবার সেই ভেতরের খবর রিভিল, আবার তোর ভেতরের খবর ভেতরের খবর। তুমি এ সবাই বলে না যে তুমি যোগাযোগ করো এই কারণেই যাতে তুমি তাকে নিয়ে ইনকাম করতে পারো, তুমি তাকে নিয়ে ইনকাম করতে পারো। প্রথমত কথা, যাকে নিয়ে তুমি ইনকাম করছো তাকে তুমি ভালোবাসতে পারো না, ভালোবাসতে পারো না। একসময় ভেবেছিলাম যে হয়তো এটা হয় না, কিন্তু এখন ভাবছি যে না, এটাও হয়। যাকে তুমি ইয়ে করবে তাকে তুমি ভালোবাসতে পারো না, নেগেটিভ পজিটিভ ওয়েতে ইনকাম করছো আর কি, তাকে তুমি ভালোবাসতে পারো না, নেগেটিভ ওয়েতেও ইনকাম করছো তাকে তুমি ভালোবাসতে পারো না। এটা শুধুমাত্র কন্টেন্ট। আর তুমি ভালোবাসার দোহাই যদি দিয়ে থাকো তাহলে মানলাম তোমার ভালোবাসার খাতির ভালোবাসা, আবার সেই ভালোবাসা। যাই হোক, তো সেটা হচ্ছে ভালোবাসার মানুষকেও এরকম চাপ সৃষ্টি করে তার উপরে মানসিক চাপ সৃষ্টি করা যেতে পারে, তাই তো? তাই তো তোমার হিসাবে তাই, তাই তো? নিজেকে এতটাই প্রমাণ করার এখন তোমার ইচ্ছে হলো যেখানে যেই প্রমাণটা করলে পরে মারিয়ার উপরে চাপ সৃষ্টি হবে। আর তুমি বলছো মারিয়া সুস্থ সবল একটা বাচ্চা প্রসব করুক, গীতা পাঠ করুক।
কি বলবো বলো তো, কিছু বলার নেই। তোমার সুস্থতা কামনা করি, মানসিকভাবে সুস্থতা কামনা করি, শারীরিকভাবে সুস্থতা কামনা করি, এটা অন্তঃস্থল থেকে বলি। সুস্থতা তোমারও কামনা করি, তুমিও নির্ঝঞ্ঝাট একটা জীবন যাপন করো, এটাও আমরা সবাই চাই। আফটার অল আমরা সবাই মানুষ, তাই তো? থাকলো মারিয়ার মার কথা, মধু আন্টির কথা। মধু আন্টির তো মারিয়ার হাজবেন্ডের সাথে সম্পর্ক নেই। মধু আন্টি পমপম তো মারিয়ার হাজবেন্ডের সাথে, মারিয়ার মার সাথে কথা বলা বন্ধ করেনি। মধু আন্টি পমপমকে মেনে নেয়নি। তাহলে আগে বলো মেয়ে জামাইকে মেনে নিতে, এবং ভায়াটা তুমি হয়ে যাও, তুমি ভায়াটা হয়ে মধু আন্টির কাছে যাও। তুমি তো এত ভালো চাও মারিয়ার, তাই না? তুমি তো চাচ্ছ, আমরা সবাই চাচ্ছি মারিয়া এই সময় একা না থাকুক, তুমিও চাচ্ছ মারিয়া একা না থাকুক। তাহলে তুমি পদক্ষেপটা কেন তুলছো না? যে তুমি তো চাও, তুমি তো ভেতরের সবার সাথে যোগাযোগ করতে অভ্যস্ত, আমরা তো কেউ অভ্যস্ত নই। তা তুমি এই সৎ কাজটা করছো না কেন? তুমি সৎ কাজটা করো যে মধু আন্টি আর যাই হোক তাই হোক, তুমি এই সময় মারিয়ার কাছে চলে যাও, তোমার মেয়ে খুব কষ্ট পাচ্ছে, তোমার মেয়ে তোমাকে খুব প্রয়োজন রয়েছে, এটা বলে তুমি তো একটা পদক্ষেপ আগাও, তারপরে দেখো পমপম আগায় কিনা, তাই না? পমপমকে আগে বলে দিলে তো হবে না, মধু আন্টিকে মানাতে হবে তো। তাহলে মধু আন্টিকে তুমি এই কাজটা করো। মধু আন্টি তো অগাধ বিশ্বাস তোমার প্রতি, এবং তোমার অগাধ বিশ্বাস মধু আন্টির প্রতি, তাই না? তাহলে এই কাজটা তো তুমিও নিয়ে করতে পারো। বোন যাকে এত ডেকেছো, যাকে এত ভালোবাসো, তাহলে তার জন্য এতটুকু করতে পারবে না? করো করো, পারবে পারবে, সব পারবে। আবার কিছু জোগাড় করে রেখো, আবার ঠিক সময় আসলে পরে সেটারও থ্রেট দিবে, হুমকি দিবে, এই কাজটা তুমি করতে পারবে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।